নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি রাই। যারা লিখতে ভালোবাসেন, বই পড়তে ভালোবাসেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকে আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশিষ্ট লেখক। পরিচয় তো অবশ্যই করাবো, তবে তার আগে বলে রাখি যে তিনি একদিকে যেমন তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত, অন্যদিকে মানে পাশাপাশি বলতে গেলে তিনি আবার একজন লেখকও। খাস Kolkata র বুকের জন্ম তার। আহ এবার আর দেরি না করে অপেক্ষা আর করাবো না, তবে তার আগে আরেকটা কথা বলবো আপনাদের, যে কথাবার্তা নিউজ পেপার যারা প্রতিনিয়ত ফলো করেন তারা অবশ্য হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি কার কথা বলছি, মানে কোন লেখকের কথা বলছি। তবে যারা বুঝতে পারছেন না তাদের জন্য পরিচয়টা আগে সেরে ফেলি, তারপর তো বিস্তারিত আলোচনায় যাব। আহ পাশাপাশি সেই লেখকের কিন্তু একটি বই প্রকাশিত হচ্ছে, সেই বইটির নাম প্রকাশিত হচ্ছে বলাটা ভুল হবে, প্রকাশিত হয়ে গেছে। আহ বইটার নাম হচ্ছে অচেনা সবকিছু। তবে এই অচেনা সবকিছু, এই দুটো শব্দের সঙ্গে আজকাল আমরা ওতপ্রোতভাবে জড়িত। আহ লেখকের কাছ থেকে বিস্তারিত জেনে নেব, চলুন আলাপটা সেরে নেওয়া যাক।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট লেখক ইন্দ্রনীল রায়। আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
প্রথমেই জানতে চাইব আপনি কেমন আছেন?
আহ, ভালো নেই আর কি। আহ, সম্প্রতি আরজিকরের ঘটনাটা নিয়ে খুবই চিন্তিত। তার কারণ আসলে মানে পশ্চিমবঙ্গের মানে পশ্চিমবঙ্গের পরিবেশ পরিস্থিতি অত্যন্তভাবে নিজেকে চিন্তায় রাখছে। আজ আজকে আজকে পশ্চিমবঙ্গের যা অবস্থা, আহ আমারও তো একটি ছোট মেয়ে আছে, সুতরাং এই আরজিকরের কাণ্ডটা মানে প্রচন্ডভাবে নাড়া দিচ্ছে। শুধু আমাকে না, যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তাদের প্রত্যেককেই নাড়া দিয়েছে। আহ এইটুকুই বলতে চাই।
সে তো অবশ্যই, গোটা এই আরজিকর কাণ্ডে মানে গোটা দেশ তোলপাড় হয়ে আছে এই মুহূর্তে।
হ্যাঁ, গোটা দেশ এবং মানে গোটা দেশ কেন, বিদেশেও বিচার চাই, রাইট।
সবার একটাই দাবি, বিচার চাই। আহ এবার আলোচনায় আসা যাক যে আপনার যে বই প্রকাশিত হয়েছে অচেনা সবকিছু, এই নামকরণের কারণটা কি?
হ্যাঁ, আহ অচেনা সবকিছু অর্থটা অর্থটা আমি এই কারণে এরকম মানে বইয়ের নামকরণটা এরকম দিয়েছি যে অচেনা আজকে মানে একটা সময় মানে আমি আমার ছোটবেলার কথা ভুলে যাচ্ছি, আমি এখনকার যদি কথা বলি, এখন সবকিছুই যেন অচেনা লাগে। মানে পৃথিবী পুরো জগৎটা অচেনা, মানুষজন অচেনা, আহ লোক মানে মানে আমাদের নিউ জেনারেশন যে কামিং কামিং জেনারেশন, সেই জেনারেশন অচেনা। মানে মানে অচেনা শব্দটার মধ্যে দিয়ে আমি বোঝাতে চাইছি যে মানে আমাদের সঙ্গে তাদের কোনো কোনো রকম মিল নেই, কোনো সম্পর্ক নেই। মানে আমি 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 আরেকটা কথা বলতে চাই, মানে অচেনা শব্দটা মানে অচেনা শব্দটা একটা ব্যাপক অর্থে ব্যবহৃত করেছি আমি এখানে নামকরণ হিসেবে। কারণ অচেনা বলতে এটাও বোঝায়, ধরুন একটা সময় আমরা বাবা মাকে শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, মানুষের প্রতি দয়াবান ছিলাম, এবং কোনো মানুষ উপকার করলে তার প্রতিদানে আমরা সাহায্য করতাম। এই এই সব যে জিনিসগুলো, এই সব জিনিসগুলো আজকালকার মানুষের মধ্যে অভাব, বড়ই অভাব। তাই জন্যই মানে ব্যাপক অর্থে আমার এই কবিতার বইয়ের নামকরণটা দেওয়া হয়েছে অচেনা সবকিছু। আজকে যেন সবকিছুই অচেনা, কিছুই যেন আমি খুঁজে পাই না, কারোর মধ্যে কিছু দেখতে পাই না, এই জন্য এই নামকরণ।
আচ্ছা, আপনার বইটি আমি পড়ছিলাম, আমরা ছোটবেলা থেকে কবিতার ছন্দ মিলিয়ে পড়ে এসেছি। আমি কেন, আমাদের যারা দর্শক বন্ধুরা এখন দেখছেন তারা হয়তো অনেকেই বলবেন যে হ্যাঁ এটা ঠিক, কারণ আমরা ছোটবেলায় কবিতার ছন্দ পড়ে এসেছি।
হ্যাঁ,
এখন আপনার কবিতার মধ্যে সেই ছন্দটা খুঁজে পেলাম।
আমি একটা কথা বলতে চাই, কবিতা দু ধরনের হয় অ্যাকচুয়ালি। একটা হচ্ছে ছন্দ নিয়ে কবিতা, আরেকটা হচ্ছে ছন্দহীন কবিতা। আমার ছন্দ নিয়ে কবিতাও আছে, প্লাস ছন্দহীন কবিতাও আছে। ছন্দহীন কবিতার মধ্যে যেটা আমি ফিল করি, মানে আমার কিন্তু মানে আমার এই লেখা বইয়ের মধ্যে প্রত্যেকটা কবিতার মধ্যেই ছন্দে মানে ছন্দ একেবারে নেই বলবো না, মানে হয়তো মানে পরপর পাঁচ লাইন বা ছ লাইন আমি স্টেট কিছু লিখলাম, কিছু মানে কিছু মানে কিছু স্টেটমেন্ট মানে কিছু মানে কিছু অনুভূতি প্রকাশ করলাম, নিজের অনুভূতি প্রকাশ করলাম, করার পরে হঠাৎ করে এমন একটা লাইন লাস্টে পাঁচ লাইন দিলাম যেটা কিন্তু ছন্দের সঙ্গে মানে পুরো কবিতাটার সামারি করে আমাকে লাস্ট লাইনটা রিপ্রেজেন্ট করে দিল দর্শকদের সামনে। এরকমও এরকমও মানে আমার কবিতা লেখা আছে।
আচ্ছা আচ্ছা।
ব্যাপারটা এইরকম অনেকটা, মানে আজকাল ছন্দহীন কবিতাই কিন্তু বেশি, মানে মানে লেখকরা ছন্দহীন কবিতাই, মানে আপনি যদি ধরেন আরণ্যক বসু কিংবা জয় গোস্বামী, এই বিশিষ্ট কবিদের যদি ধরেন, তাহলে দেখবেন ছন্দহীন কবিতাই ওদের মধ্যে বেশি আছে।
হুম হুম হুম।
কিন্তু লাস্টে লাস্ট দুটো লাইন হয়তো এমন পাঁচ লাইন, লাস্ট দুটো পাঁচ লাইন এমন ভাবে দিয়েছে যে পুরো কবিতাটার হয়তো সারমর্ম লাস্ট দুটো পাঁচ লাইনের মধ্যে বোঝানো হচ্ছে, এরকম ব্যাপার আর কি।
অনেকক্ষণ তো কথা হলো, তবে এবার যদি একটু কবিতা বলেন, মানে আপনার লেখাটা যদি একটু পড়েন।
হ্যাঁ, আমি তো আপনাকে বললামই আমার দু ধরনের কবিতাই আছে, ছন্দ নিয়ে এবং ছন্দহীন। তা আমি একটা ছন্দ নিয়ে কবিতা শোনাই, খুব ছোট্ট কবিতা, খুব মিনিংফুল কবিতা, মানে আমি একটু শোনাই।
হ্যাঁ নিশ্চয়ই।
কবিতাটার নাম হচ্ছে মুক্ত বিহঙ্গ। মুক্ত বিহঙ্গ আমি, মুক্ত মেঘমালায়, মুক্ত শরতের আকাশ, মুক্ত আমি শেষ বেলায়। বেলা শেষে এসে দেখি নিত্য নতুন সম্ভাবনী, বেলা শেষে এসে দেখি আমার রূপে কাল রাগিনী। রূপে আমার প্রকাশ পায় ঘোরতর বিদ্রুপী, তবু আমি উন্মুক্ত বিহঙ্গ, সে কথা আমি জানি।
বাহ।
এটা হচ্ছে ছন্দ নিয়ে।
আচ্ছা,
এবার ছন্দ ছাড়াও একটা সুন্দর কবিতা, মানে এখানে আমার মনে হয় মানে দর্শক বন্ধুরা বা আপনাদের কাছে, দর্শক বন্ধুদের কাছে এটা আমার নিবেদন, আপনারা যদি বইটা পড়েন ভালোই লাগবে, নতুন স্টাইলে লেখা, নতুন ধরনের লেখা। তা আমি একটা ছন্দহীন কবিতাও শোনাচ্ছি।
নিশ্চয়ই।
কবিতার নাম চলার পথ। অন্তহীন গতি আমার চলার পথ, সীমারেখাহীন সৌন্দর্য, স্মৃতির অন্তরালে হঠাৎ দেখা নীলকণ্ঠ পাখি আমার চলার পথ, স্বাধীনতার কুঅভ্যাস, বিশৃঙ্খলতার নিয়ম আমার চলার পথ, স্বপ্নে দেখা সেই নীল সবুজের ভেলা, সেই জল পড়া পাতা স্পন্দন, মাটির আল ধরে চলা আমার চলার পথ। অদম্য উদ্দাম জীবন, পরিধির মাপকাঠি নেই, অসংখ্য তালেবর যুক্তি, মারামারি আর হানাহানি, চোরাবালিতে আকণ্ঠ উদ্গ্রীব প্রাণ, নেই কোনো সোপান, অনতি দূরে চিল পাখির হাতছানি, ছিঁড়ে খাবে অবশিষ্ট খানি, এটাই আমার চলার পথ।
বাহ, খুব সুন্দর। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি তো America Day Certificate পেয়েছেন, সেই সম্পর্কে যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
আমেরিকা ডে সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি মানে আমার একটু বলার আছে এখানে, মানে ডক্টর শেখর বিশ্বাস ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের কর্মকর্তা, তা ওনার সঙ্গে আমার এই রিসেন্টলি পরিচয় হয়েছে। তা উনি আমাকে এই সুযোগটা তৈরি করে দিয়েছিলেন আমেরিকা ডেতে বিভিন্ন লেখা, আরো আরো অনেক মানে অনেক লেখক, প্রায় একশো জন লেখক ওইখানে মানে নিজের লেখা দিয়েছিল, অংশগ্রহণ প্রতিযোগিতায় মানে অংশগ্রহণ করেছিল। ওর মধ্যে সবাইকেই সার্টিফিকেট দেওয়া হয়েছে। তবে আমার লেখা নাকি আমি শুনেছি যে মানে ডক্টর শেখর বিশ্বাসের কাছ থেকে শুনেছি আমার লেখাটা সবার মধ্যে ফার্স্ট হয়েছে, এবং সেই ফার্স্ট হয়তো ফার্স্টের সার্টিফিকেটটা হয়তো দেয়নি, কিন্তু আমেরিকা ডেতে যে আমার লেখাটা মানে সুপ্রতিষ্ঠিত এবং মানে আমার লেখাটা মানে রিকগনাইজড, এই হিসেবে ওরা একটা সার্টিফিকেট দিয়েছে, যেটা নাকি আমেরিকা ডে মানে কিন্তু মানে আমেরিকায় অনুষ্ঠিত কোনো প্রোগ্রাম নয়, এটা ভারতেই অনুষ্ঠিত একটা প্রোগ্রাম, যেটা নাকি ফোর্থ জুলাই আমেরিকাতে, ফোর্থ জুলাই মানে ফোর্থ জুলাই আমাদের দেশের ফোর্থ জুলাইয়ে আমেরিকায়
হুম, হুম।
আমেরিকা ডে পালন হয়।
আচ্ছা,
সেই অনুষ্ঠানের উপর ভিত্তি করেই আর কি এই প্রোগ্রামটা তৈরি করা। তা সেখান থেকেই আমার সার্টিফিকেটটা পাওয়া।
আচ্ছা, কেমন লেগেছে, মানে ফিলিংসটা কেমন ছিল?
ফিলিংসটা ভালোই ছিল। হ্যাঁ, প্রথম সার্টিফিকেট মানে অবশ্যই ভালো লাগার ব্যাপার, মানে নিজের লেখক হিসেবে পরিচিতি, লেখক হিসেবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার একটা প্রথম ধাপ, অবশ্যই ভালো লেগেছে।
হুম, হুম। আপনি তো একজন লেখক, আহ, যারা নতুন আহ, লেখালেখি করছে, একদম আহ, মানে শুরু যাদের আর কি, তো সেই সব মানুষদের উদ্দেশ্যে কি বলবেন, পাশাপাশি সমাজের কি সে কি বার্তা দেবেন, সমাজের জন্য কি বার্তা?
অত্যন্ত কঠোর কঠিন প্রশ্ন। আহ সমাজের উদ্দেশ্যে বার্তা হচ্ছে, উম ওই যে বললাম, মানে মানুষ এখন প্রচন্ড প্রযুক্তিশীল হয়ে পড়েছে। মানুষ নিজের চিন্তা ভাবনা মানে নিজে মানুষ মানে মানুষের এখন দু মিনিট সময় নেই, হ্যাঁ, কাউকে সময় দেওয়ার সময় নেই।
হুম।
ইনফ্যাক্ট আমার একটা কবিতাও আছে এই নিয়ে। আহ মানুষ এতটাই প্রযুক্তিশীল হয়ে পড়েছে যে মানে দুটো ওই যে ওই যে আমরা আগে যেমন হতো না, বাবা কাকারা বাজারে যেত, বাজারে গিয়ে দীর্ঘক্ষণ সময় ধরে গল্প করে আসতো, ওই যে ওই যে ওই যে ব্যাপারগুলো, হ্যাঁ, একটু মানুষের সঙ্গে দেখা হওয়া, আলাপ হওয়া, পরিচয় হওয়া, গল্প করা, এই যে এই জিনিসগুলো মানে এগুলো এগুলো থেকে কি প্রকাশ পায় না একটা মানুষের সঙ্গে একটা মানুষের আন্তরিকতা।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তা এই ব্যাপারগুলোর মধ্যে আমি বর্তমান প্রজন্মে এই ব্যাপারগুলো প্রচন্ড অভাব দেখি। আমার বার্তা একটাই, আমার মেসেজ একটাই, যে মানুষ আজ মানুষের মানে অন্তর্দৃষ্টি যেটাকে বলে, মানে অন্তর্দৃষ্টি না, ভুল বললাম, আহ নিজের চিন্তা ভাবনার যে ধরনটা, সেই ধরনটা মানুষের অনেক পাল্টে গেছে। এখন নতুন জেনারেশনের মানুষ অন্যরকম ভাবে, আমরা আরেক রকম ভাবি। আমাদের সঙ্গে নতুন জেনারেশনের গ্যাপটা বিশাল গ্যাপ, প্রচন্ড গ্যাপ। সেইটা সমাজে কিন্তু ক্ষতিকারক। এটাই আমার বার্তা যে আজকে মানুষ, আজকে নতুন জেনারেশন চিন্তা ভাবনা করতে পারে না যে একটু বৃষ্টির মধ্যে কাদায় দাপাদাপি করি, একটা ফুটবল খেলার মাঠে ফুটবল খেলি, ক্রিকেট খেলি, ঠিক আছে, যেটা আমরা ছোটবেলায় প্রচুর করেছি।
হুম।
তা আমার মেসেজ এটাই যে এতটা প্রযুক্তিশীল হওয়ার, অবশ্যই প্রযুক্তি তো দরকার, প্রযুক্তি না হলে উন্নতি হবে কি করে, দেশের উন্নতি হবে কি করে, দশের উন্নতি হবে কি করে।
হুম।
কিন্তু প্রযুক্তি হতে গিয়ে, প্রযুক্তি মানে প্রযুক্তির দিকে যেতে গিয়ে, হাঁটতে গিয়ে আমরা অনেক বেশি নিজেদেরকে আহ গুটিয়ে ফেলছি। চিন্তা ভাবনাগুলো আহ মানে মানে বিস্তারিত হচ্ছে না, মানে ব্যাপ্তি ব্যাপ্তি নেই, ব্যাপ্তির অভাব যেটাকে বলে আর কি, এটাই বলার আর কি।
হুম। আপনি তো তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত, পাশাপাশি একজন লেখকও বটে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো দুটো আহ, জিনিস কিভাবে আহ, সমানভাবে তাল চলে?
হ্যাঁ অবশ্যই। আসলে কবিতাটা আমার ছোটবেলাকার নেশা, আর তথ্য প্রযুক্তিটা হলো আমার পেশা। আহ এবার পেশা আর নেশা এই দুটোই আমাকে চালাতে হচ্ছে এখন। পেশাটা এই কারণেই চালাতে হচ্ছে, আমি সংসারী মানুষ, আমার সংসার আছে, আমার মানে আমার মানে আমার বউ আছে, ওয়াইফ আছে, আমার মেয়ে আছে, এই জন্য আমাকে পেশাটা ধরে রাখতেই হবে।
হুম।
কিন্তু নেশাটা আমি ছাড়তে পারছি না, তার কারণ ছোটবেলা থেকেই লেখার নেশাটা আমার ছোটবেলা থেকেই। ক্লাস ইলেভেন টুয়েলভে প্রথম লেখা আমার কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, সেটা এখন আর নেই। তা ইলেভেন টুয়েলভের পরে তারপরে আহ বাংলা স্যারের কাছে ডাক্তার আমার তখনকার দিনে মানে শ্রদ্ধেয় বিধান বরণ মুখোপাধ্যায় বাংলার প্রফেসর ছিল, তা ওনার আন্ডারে যখন পড়তাম, মানে আমাদের স্কুলমেটের দুজন তিনজন ছিল, ওনার সঙ্গে যখন পড়াশোনা করেছি, ওনার কাছে যখন পড়াশোনা করেছি, তখনও দু তিনটে কবিতা আমি লিখেছিলাম ইলেভেন টুয়েলভে। তা তারপরে দীর্ঘ পর্যায়ে, দীর্ঘ অনেক পথ অনেক পথ অতিক্রম করার পর তারপরে নানা রকম চাপে, পড়াশোনার চাপে আর আহ নেশাটাকে আহ সেরকম করে মানে আহ মানে যেটা ভালো লাগা, নেশা মানে কি ভালো লাগার একটা জায়গা, আহ তা সেটা তৈরি হয়নি, আর জায়গাটা তৈরি হয়নি। আবার যখন চাকরি জীবনে ঢুকলাম তখন আবার একটু ইচ্ছে হয়েছিল, তখন লিখেছিলাম, যেমন দু হাজার এগারো বারো সালে আবার কিছু লেখা লিখেছিলাম। তারপরে আবার দু হাজার এগারো বারো সালের পর থেকে লম্বা একটা বিরতি, প্রায় বারো বছরের গ্যাপ। বারো বছর বাদে আবার এখন যেহেতু পেশার জগতে আসলে একটু বলে রাখি, এখানে একটু বলা দরকার আছে, যেটা হচ্ছে মাঝখানে একটু অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল কন্ডিশন আনস্টেবলের মধ্যে ছিলাম, মানে পেশার জগতে হয়ে গেছিলাম। এখন যেহেতু দু হাজার নয় সালে মেয়ে হয়ে গেল, তারপরে একটু আনস্টেবল হয়ে গেছিলাম, তা তাই জন্য ওই কারণে পেশাটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, মানে কর্মজগৎ নিয়ে চিন্তায় ছিলাম। তা তারপরে এখন অনেক কিছু, এখন সবকিছু স্টেবল কন্ডিশনে আছে। এখন আমি ভালো জায়গায় ভালো প্রযুক্তি সংস্থায় কাজ করি, আর তার সঙ্গে এখন নেশাটা আমার, হ্যাঁ এখন মানে মানে মনে হচ্ছে যেন আরো লিখি। তা এই দুটোকে ব্যালেন্স, হ্যাঁ মানে ব্যালেন্স করা ব্যাপারটা হচ্ছে, মানে পেশার জগৎটা পেশার পেশার দিকে, মানে সোম থেকে শুক্রবার পর্যন্ত আমার কাজ থাকে, তা সোম থেকে শুক্রবার পর্যন্ত আমি অফিসে কাজ করি, আর শনিবার রবিবারটা পুরোপুরি লেখার সঙ্গে লেখার সঙ্গে যুক্ত থাকি, ব্যাস এইটুকুই, লেখার উপর সময় দেওয়া হয়, এইটুকুই বলার।
লেখার মানে লেখার উপর সময় দেওয়া হয়। আচ্ছা, আপনার এই বইটা যে প্রকাশিত হয়েছে এটা সম্পর্কে যদি কিছু বলেন দর্শকদের।
আহ প্রথম কথা, বইটি প্রকাশিত হয়েছে, প্রকাশনা হাউসের নাম হচ্ছে মৃত্তিকা প্রকাশন। বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে মৃত্তিকা প্রকাশনী হাউসের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, এটা এক নম্বর। দু নম্বর, বইটি যদি অনলাইন পারচেস করতে চান তাহলে আমি একটা ওয়েবসাইট ইউআরএল বলছি, সেই ইউআরএল এ গেলেই আপনি অনলাইন পারচেস করতে পারবেন। সেটি হলো H T T P S colon slash slash Boitoi dot in B O I T O I dot in slash product slash অচেনা হাইফেন সবকিছু হাইফেন ইন্দ্রনীল হাইফেন রয়। বিস্তারিত জানতে গেলে আপনারা চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন ফার্দার, কিংবা আমাদের কথাবার্তা পত্রিকার কাছে আপনারা আবেদন করতে পারেন। নমস্কার।